পরিনীতা সিনেমার একটা সিন আছে, যেখানে শুভশ্রী বলে, আমায় ভালোবাসলে না কেন বাবাইদা? আমাকে ভালোবাসলে তো আজ জীবনটা অন্যরকম হতো। আমার আরেকটা পছন্দের মুভি আছে Forrest Gump(1994), যেখানে জেনিকে গাম্প জিজ্ঞেস করে, 'Why don't you love me, Jenny? I am not a smart man, but I know what love is.' কি অসম্ভব মন ভার করা দুটো লাইন। আমরা সবাই হয়তো কাউকে না কাউকে এইটা জিজ্ঞাসা করতে চাই যে আমায় কেন ভালোবাসলে না, কিন্তু আমরা কেউ জিজ্ঞেস করতে পারি না, কাউকে জিজ্ঞাসা করা যায় না, কারণ শুনতে রূঢ় হলেও এটাই সত্যি যে unfortunately people have the rights to decline your love no matter how pure your intention are. You are not what they want. <laughs> তাই নয় কি?